bpl এর এগারোতম আসর শেষ হয়েছে মাত্রই, যেখানে ফাইনালের হাড্ডাহাড্ডি লড়াইয়ে চিটাগাং কিংসকে তিন উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। এবারের bpl সেরা পারফর্ম করা ক্রিকেটারদের মাঝে পুরস্কৃত হয়েছেন কিছু অসাধারণ খেলোয়াড়। চলুন জেনে নেওয়া যাক কারা কী কী পুরস্কার পেল। শুরুতে তামিম ইকবাল খান, ফাইনাল সেরা পুরস্কার হিসেবে তামিম ইকবাল খান সিলেক্ট হয়েছেন। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল দলটিকে চ্যাম্পিয়ন করার পথে টুর্নামেন্টের চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। আর ফাইনালের বড় লক্ষ্য তাড়ায় উনত্রিশ বলে নয় চার এবং এক ছক্কায় চৌয়ান্ন রান করে শিরোপা জেতানোর লক্ষ্যে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। তার এমন অনবদ্য ইনিংসের কারণেই ম্যান অব the ফাইনালে পুরস্কার জিতেছে তামিমের হাতে। সেই হিসাবে তিনি পুরস্কার বাবদ পাঁচ লক্ষ টাকার পুরস্কার পেয়েছেন। ফাইনালে তার অনবদ্য ইনিংসের কারণেই ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়। এটি একটি বড় দৃষ্টান্ত তামিম ইকবালের জন্য এবং ফরচুন বরিশালের বড় অপরচুনিটি যে তামিম ইকবালের মতো একজন ক্রিকেটারকে তারা অধিনায়ক হিসেবে পেয়েছেন এবং ফাইনালে দুর্দান্ত একটি ইনিংস উপহার দেওয়ার জন্য। এর পরবর্তীতে যে ক্যাটাগরিতে পুরস্কার হিসেবে রাখা হয়েছে সিরিজ সেরা ফিল্ডার। তামিম ইকবাল খান চৌয়ান্ন ম্যাচে চৌয়ান্ন রান করেছেন উনত্রিশ বলে নয়টা চার এবং একটা ছক্কায়। স্ট্রাইক রেট ছিল একশো ছিয়াশি। এটা টি টোয়েন্টিতে একটি বড় পাওয়া। পরবর্তীতেও অধীন মুশফিকুর রহিম সেরা ফিল্ডার হিসেবে পুরস্কার জিতেছেন। এগারোতম bpl এর টুর্নামেন্টের সেরা ফিল্ডারের পুরস্কারটি জিতেছেন মুশফিকুর রহিম। আসর জুড়ে উইকেট উইকেটের পিছনে বারোটি ক্যাচ ও দুইটি স্টপিং করে মুশফিক সেরা ফিল্ডারের পুরস্কার পেয়েছেন। তিনি পেয়েছেন তিন লক্ষ টাকা। এর পরবর্তী পুরস্কার সেরা উদীয়মান ক্রিকেটার তানজিদ হাসান তামিম, দল ঢাকা ক্যাপিটালস। সফল না হলেও দলটির ওপেনার তানজিব তানজিদ তামিম ইতিহাস গড়েছেন এবার bpl. এক আসরে সর্বোচ্চ ছত্রিশ ছক্কা মারার কীর্তি করেছেন। আসরের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক সেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কার জিতেছেন। এই কীর্তি করে তানজিম তামিম তিনি তিন লক্ষ টাকা নগদ অর্থ পেয়েছেন। এর পরবর্তী পুরস্কার সেরা বোলার। সেরা বোলার হিসেবে এবার bpl তাসকিন আহমেদ এবার bpl এর সেরা বোলার। তার অনুপস্থিতিতে পুরস্কার নিতে আসেন এবাদত হোসেন। তিনি সর্বোচ্চ উইকেট শিকার শিকারে কৃতিত্ব করেছেন। এক মাসে সাত উইকেট সহ বারো ইনিংসে পঁচিশ উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা বোলার হয়েছেন তাসকিন। দুর্বার রাজশাহীর পেসার পুরস্কার হিসেবে পেয়েছেন পাঁচ লক্ষ টাকা।
এর পরবর্তী পুরস্কার সর্বোচ্চ রান সংগ্রাহক। সর্বোচ্চ রান সংগ্রাহক হচ্ছে মোহাম্মদ নাইম শেখ। তার পরিবর্তে অন্য কেউ আসে পুরস্কার নিতে। এবার বিপিএল এর ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন খুলনার ওপেনার মোহাম্মদ নাইম শেখ। সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে টুর্নামেন্টের সেরা পুরস্কার তার হাতেই উঠেছে। Mohammad Naim Sheikh highest run taker, ইনি অসুস্থ, সে তার পরবর্তীতে অন্য কেউ পুরস্কারটি গ্রহণ করেছেন। এর পরবর্তী পুরস্কার হিসেবে সিরিজ সেরা পুরস্কার হিসেবে যার নামটি এসেছে তিনি হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। এবার বিপিএল এর টুর্নামেন্টের সেরা পুরস্কার উঠেছে খুলনা টাইগার্স অধিনায়ক মেহেদী হাসান মিরাজের হাতে। ব্যাটে বলে পারফর্ম করে খুলনা টাইগার্সকে ফাইনালে তুলতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এই অলরাউন্ডার। ব্যাট হাতে চোদ্দ ইনিংসে তিনশো পঞ্চান্ন রানের পাশাপাশি বোলিংয়ে শিকার করেছেন তেরোটি উইকেট। আর এই পুরস্কারের অর্থ হিসেবে মেহেদী হাসান মিরাজ পেয়েছেন দশ লক্ষ টাকা। এবার বিপিএলে মোটামুটি দেশীয় খেলোয়াড়দের আধিপত্য ছিল, বিশেষ করে সাকিব আল হাসান তো ছিল না, যার ফলশ্রুতিতে মেহেদী হাসান মিরাজ ভালো সাফল্য পেয়েছেন এবং অলরাউন্ডার নৈপুণ্যে তিনি সিরিজ সেরা পুরস্কার পেয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আসলে।